নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ নিয়ে, ফোর্থ টেস্ট নিয়ে। তো আজকে ছিল প্রথম দিনের খেলা, ভোর ভোর পাঁচটার সময় উঠে পড়েছিলাম যে ইন্ডিয়া ভালো কিছু করবে সেটা দেখার জন্য, বাট হয়তো সেটা হয়নি। ইন্ডিয়ার জন্য শুরুটা খারাপ হয়েছিল, বাট ভোরবেলায় উঠে কিন্তু একটা অস্ট্রেলিয়ার উনিশ বছরের ছেলে ফ্যান বানিয়ে নিল, Sam Konstas. আজকে ডেবিউ করলো, উনিশ বছর বয়স মাত্র, এবং যে লেভেলের খেলাটা দেখালো ডেবিউ করে, ভারতের এগেনস্টে ওই টাইপের ব্যাটিং, বুমরার এগেনস্টে ওই টাইপের ব্যাটিং টেস্ট ক্রিকেটে আমি তো দেখেছি বলে মনে পড়ছে না যে জসপ্রীত বুমরাকে কেউ এইভাবে খেলছে। একটা উনিশ বছরের ছেলে এসে Jasprit Bumrah, যে এই মুহূর্তে বিশ্বের এক নম্বর বোলার, অস্ট্রেলিয়াকে অলরেডি মানে প্রথম তিনটা টেস্টে একা আটকে রেখেছে, সেই বোলারটাকে রিভার্স ল্যাপ খেলছে। দুবার প্রথমে মানে ফেল করলেও পরে জসপ্রীত বুমরাকে ওই শটে ছয় মেরেছে। বোধহয় দু হাজার একুশ সালের পর জসপ্রীত বুমরাকে কোনো ব্যাটসম্যান ছয় মারলো, আর একটা নয় দুটো ছয় মারলো, মানে সেই লেভেলের ব্যাটিং করেছে ভাই Sam Konstas. সকাল সকাল যা খেলা দেখালো, মানে ঘুমটা ছাড়তে জানে না, একদম শীতের সকাল পাঁচটার সময় ভাই ওর ব্যাটিং দেখে ঘুম ফুম ছেড়ে গিয়েছে আমার, একদম উঠে বসে পড়েছি, কি খেলছে রে ভাই এই প্লেয়ারটা, এটাই আমার রিয়াকশন ছিল। এবং খেলার মাঝখানে আরও অনেক কিছু হয়েছে, Virat Kohli র সঙ্গে তার একটা সংঘর্ষ হয়েছে, যদি সেই সব নিয়ে কথা বলি, দেখো Sam Konstas ব্যাটিং তো ব্রিলিয়ান্ট করেছে, একটা উনিশ বছরের ছেলের এই টাইপের ব্যাটিং আনবিলিভেবল। তবে হ্যাঁ, যেটা Virat Kohli র সঙ্গে তার হলো সেটা না হলেই হয়তো ভালো হতো। এবার সিরাজ এমন একটা প্লেয়ার যে উইকেট না পেলে একটুখানি স্লেজিং ক্লেজিং করে, Virat Kohli ও একটুখানি অ্যাগ্রেসিভ হয়েছিল। আসলে জসপ্রীত বুমরাকে যেভাবে খেলছিল সেটা হয়তো ভারতীয় প্লেয়ারদের মধ্যেও একটুখানি রাগের সঞ্চার করছিল যে বুমরাকে এইভাবে কি করে খেলছে, এটা মানে ইগোর ব্যাপার থাকে না। তো সেখানে Virat Kohli একটা ওভারের পর যেতে যেতে কিন্তু স্যাম কনস্টাসের সঙ্গে তার কিন্তু শোল্ডার টু শোল্ডার লাগে, মানে একটা সংঘর্ষ হয়। আর ক্রিকেট খেলায় এই টাইপের জিনিসগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। হোপফুলি Virat Kohli পরের টেস্টটাও খেলবে, ব্যান হবে না, কারণ ফিল্ডে তার এনার্জিটা অনেক গুরুত্বপূর্ণ হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ এই একটা ব্যাপার কিন্তু থাকছে। দেখো এবার একটা উনিশ বছরের ছেলে ভালো খেলছে, কি করা যাবে, তাকে বলাতে জবাব দিতে হবে, সেখানে অতটা অ্যাগ্রেসিভ না হয় তাকে হ্যাঁ ফিল্ডে অ্যাগ্রেসিভ থেকে আউট করার চেষ্টা করলে সেটা বেটার হতো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই Sam Konstas প্লেয়ারটা কিন্তু Virat Kohli র ফ্যান, এবং আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সময় তাকে আর কি ওরকম বলছিল যে স্টিভ স্মিথ নাকি এই প্লেয়ার, সব জায়গাতে স্টিভ স্মিথকে চুজ করে, বাট লাস্টে গিয়ে যখন স্টিভ স্মিথ নাকি Virat Kohli বলে, সেখানে সে Virat Kohli কে চুজ করে, Virat Kohli র ফ্যান ছেলেটা। সেখানে গিয়ে একদম ফিজিক্যাল সংঘর্ষ করার দরকার ছিল না। যাই হোক, সেখানে কিন্তু হ্যাঁ এই Sam Konstas প্লেয়ারটাকে রীতিমতো ম্যাচিওর লাগলো। এবং যখন আর কি ম্যাচের পর মানে তার ইনিংসের পর তাকে সেই ব্যাপারে প্রশ্ন জিজ্ঞেস করা হয়, সে কিন্তু এটা বলে যে ফিল্ডের মধ্যে যেটা হয় সেটা ফিল্ডের মধ্যেই থাকে। এবং Virat Kohli র সঙ্গে তার ওই ঘটনার কথা বললে সেখানে বলে যে আমাদের দুজনেরই ইমোশন ওই সময় হাই ছিল, হয়ে গিয়েছে, ক্রিকেটের মধ্যে এটা হয়ে থাকে, মানে এতটা ম্যাচিউরিটি দেখালো তারপর। তো সব মিলিয়ে কিন্তু ছেলেটা সত্যি ইমপ্রেস করলো। ভারতের এগেনস্টে কিন্তু পিঙ্ক বল টেস্টের আগে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, সেখানেও হান্ড্রেড করেছিল, এবং আজকেও ওভারঅল যেরকম ব্যাটিং করলো এবং দেন যেরকম ম্যাচিওরভাবে অ্যান্সার দিল একটা উনিশ বছরের ছেলে, সত্যি ইমপ্রেস করলো কিন্তু এই ছেলেটা, ভবিষ্যতে অবশ্যই নজর থাকবে এবং ফিয়ারলেস ক্রিকেট খেললো। তবে Jasprit Bumrah তো Jasprit Bumrah, দিনের শুরুটা হয়তো ভালো হয়নি, Sam Konstas কিছুটা তাকে মেরেছিল, বাট বুমরার কামব্যাকটাও বুমরার মতনই ছিল। যদিও প্রথমে কিন্তু জাদেজা এসে স্যাম কনস্টাসের উইকেটটা নেয়, পরে উসমান খোয়াজাকে কিন্তু আউট করা হচ্ছে, Jasprit Bumrah কে এল রাহুল ক্যাচ নেয়। সেই দুটো উইকেট প্রথমে পড়েছিল, দেন আবার স্টিভ স্মিথ লাবুসেনের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়ে যায় এবং লিটারেলি একটা সময় অস্ট্রেলিয়ার স্কোর ছিল দুশো সাঁইত্রিশ রানে দু উইকেট। সেই সময় ভাবছিলাম ছশো সাতশো করে দেবে নাকি, এরকম একটা অবস্থায় চলে গেছিল। তবে তারপর কিন্তু ইন্ডিয়া আস্তে আস্তে ম্যাচে ফেরে। ভয়টা কোথায় ছিল যে ট্রাভিস হেড এখনো আছে, বল পুরনো করে দিয়েছে এরা, ট্রাভিস হেডের তো মজায় মজা এরপর। বাট ভাই ট্রাভিস হেডও হয়তো এমন একটা প্লেয়ার যে যেদিন দরকার পড়ে টিমে সেদিন খেলে, যেদিন দরকার পড়ে না সেদিন হয়তো রান করে না, যে ঠিক আছে ল অফ অ্যাভারেজের ব্যাপার আছে, আমার রানটা বাঁচিয়ে রাখি বলতে পারো। তো সেই জায়গাতে কিন্তু তো ওয়াশিংটন সুন্দরের বলে মারতে গিয়ে Marnus Labuschagne out হয়, বাট লাবুসেনের ভবিষ্যৎ একটুখানি সমস্যায় পড়ে গিয়েছে। অ্যাকচুয়ালি লাবুসেন না, ভবিষ্যৎ Sam Konstas স্টিভ স্মিথেরও সমস্যায় পড়তে পারে, ভবিষ্যতে প্রচুর মার খেয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে তোমার লাবুসেন আউট হওয়ার পর উল্টো দিকে কিন্তু ট্রাভিস হেড আসে এবং ট্রাভিস হেড একটা তো ভাই বুঝতেই পারছো সেই ব্যাপারটাকে। কিন্তু জাসপ্রীত বুমরার একটা ব্রিলিয়ান্ট বল, Travis Head কিন্তু বলটা ছাড়তে যায় এবং ট্রাভিস হেডের কিন্তু বেল উড়ে যায় এবং Jasprit Bumrah কিন্তু সেই কাজটা করে দেয় যে ট্রাভিস হেড ভারতকে দেখলে একশো ছাড়া কিছু করেই না, সেই ট্রাভিস হেড কিন্তু শূন্য রানে আউট হয়ে যায়। তারপর মিচেল মার্শ আসে, সেও জাসপ্রীত বুমরাকে অ্যাটাক করতে যায়, বাট সেও কিন্তু উইকেটের পেছনে ঋষভ পন্তের হাতে ক্যাচ আউট হয়ে যায়। তো Jasprit Bumrah কিন্তু ওখানে কামব্যাকটা টিম ইন্ডিয়াকে করায় পরপর দুটো উইকেট নিয়ে, যেখানে একসময় দুশো সাঁইত্রিশে দুই উইকেট ছিল, সেখানে কিন্তু দুশো ছেচল্লিশে পাঁচ উইকেট পড়ে যায়, মানে দশ রানের মধ্যে তিনটে উইকেট কিন্তু ইন্ডিয়া সেখানে নিয়ে নেয়। পরবর্তীকালে নতুন বল যখন আসে তখন কিন্তু আকাশদীপ একটা ভালো বলে অ্যালেক্স ক্যারিকে আউট করে, যদিও সেখানে আর একটা ভালো পার্টনারশিপ হয়ে গিয়েছিল। এবং দিনের শেষে অস্ট্রেলিয়ার স্কোর তিনশো এগারো রানে ছ উইকেট। অস্ট্রেলিয়া অবভিয়াসলি ভালো জায়গাতে আছে, ইন্ডিয়ার কালকে টার্গেটটাই হবে চারশোর আগে তিনশো ষাট তিনশো সত্তরের মধ্যে যদি অল আউট করে দেওয়া যায় অস্ট্রেলিয়াকে সেটা খুবই ভালো। পিচ তুলনামূলক বেটার, বাট একদম ফ্ল্যাট পিচ নয় যতটা অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের সময় লাগছিল যে পিচ খুব ভালো, সেরকম কিন্তু না, কিছুটা স্পঞ্জি বাউন্স আছে, বাট হ্যাঁ রান করার মতো পিচ। ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরও বড় দায়িত্ব থাকবে। ইন্ডিয়ান টিমে একটা চেঞ্জ হয়েছে, ওয়াশিংটন সুন্দর এসেছে শুভমান গিলের জায়গায়। আপডেট এরকমই আসছিল যে নীতিশ কুমার রেড্ডির জায়গাতে আসতে পারে, বাট শুভমান গিল ড্রপ হয়ে গিয়েছে, কিছুটা আনফর্চুনেট, বাট সেরকম অপশানও কিছু ছিল না। যাই হোক সেখানে কিন্তু সেই একটা চেঞ্জ হয়েছে এবং ইন্ডিয়ান ব্যাটসম্যানদের থেকে ভালো ব্যাটিং কিন্তু দরকার, নয়তো বুঝতেই পারছো ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। তো এই ছিল আজকের ম্যাচের কাহিনী। বাকি তো আজকের ম্যাচের আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে লাবুসেনের আগের দিন বেল চেঞ্জ করে দিয়েছিল সিরাজ, দেন কিন্তু লাবুসেন আউট হয়েছিল, এই দিনেও কিন্তু বেল চেঞ্জ করে তারপরে কিন্তু উসমান খোয়াজা আউট হয়ে যায়, এটা একটা ব্যাপার ছিল। আর একবার দেখলাম মোহাম্মদ সিরাজ হেসে হেসে কিছু কথা বলছে লাবুসেনের সঙ্গে, Virat Kohli বলছে এদের সঙ্গে একদম হেসে হেসে কথা বলবি না ভাই, এইগুলো কিন্তু বেশ স্টাম্প মাইকে ধরা পড়ছিল। এবং রোহিত শর্মার সঙ্গেও লাবুসেনের আমরা একটা ব্যাপার দেখি। তো অ্যাকচুয়ালি আম্পায়াররা কি মানে অস্ট্রেলিয়াকে একটু টেনে খেলানোর চেষ্টা করছে? মানে স্যাম কনস্টাসও দেখলাম যে পিচের উপর দিয়ে ছুটছে, লাবুসেনও ছুটছে, এবং আম্পায়ারদের তরফ থেকে কোনো রকম কিন্তু মানে তাদেরকে ওয়ার্নিং দিতে শুনলাম না। লাস্টে রোহিত শর্মা লাবুসেনকে বলছে যে তুমি কেন বারবার পিচের উপর দিয়ে ছুটছো, কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যান করলে কিন্তু অবভিয়াসলি সব একদম আম্পায়ার চলে আসবে তাদেরকে ওয়ার্নিং দেওয়ার জন্য। এই একটা ব্যাপার কিন্তু আজকে লক্ষণীয় ছিল। তো যাই হোক, আজকের দিনটা অস্ট্রেলিয়া শুরুটা দুর্দান্ত করলেও কিছুটা কামব্যাক ইন্ডিয়া লাস্টের দিকে করতে পেরেছে। কাল তাড়াতাড়ি অল আউট করতে হবে এবং দেন দারুণ ব্যাটিং করতে হবে, সেটাই এখন ইন্ডিয়ার জব কিন্তু পড়ে আছে এই মেলবোর্ন টেস্টে। এবং আজকে কিন্তু তোমার সমর্থকও প্রায় নব্বই হাজার ছিল। বক্সিং ডে টেস্ট কিন্তু রীতিমতো জমে উঠেছে এবং উত্তাপও অনেকটা বেড়ে গিয়েছে। বাকি তোমাদের মতামত জানিও। আর আরেকটা Kolkata knight riders নিয়ে আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে Angkrish Raghuwanshi বেশ কিছুদিন ধরে স্ট্রাগল করছিল, তো সেই রঘুবংশী কিন্তু ফাইনালি রানে ফিরেছে। আজকে মুম্বাইয়ের সঙ্গে অরুণাচল প্রদেশের খেলা ছিল, যদিও অরুণাচল প্রদেশ খুব যে ভালো টিম সেটা না, নর্মাল কমা টিমই বলতে পারো, তবে তারা তিয়াত্তরে অল উইকেট হয়ে গেছিলো মুম্বাইয়ের সামনে এবং সেই রান চেস করতে নেবে Angkrish Raghuwanshi বিজয় হাজারের ট্রফি, যেটা কিন্তু অবশ্যই পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট, সেখানে আঠেরো বলে পঞ্চাশ করে করে not out থাকে, রান পেয়েছে এবং এই রানটা কিন্তু অবশ্যই Angkrish রঘুবংশীকে বেশ কিছুটা কনফিডেন্স দেবে। তো গাইস, এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। বাকি তোমাদের মতামত জানিও। তোমরা যারা স্যাম কনস্টাসের ব্যাটিং আজকে ভোর ভোর উঠে দেখেছো, কেমন লেগেছে তার খেলা, বা Virat Kohli র সঙ্গে স্যাম কনস্টাসের যে একটা সংঘর্ষ, স্লেজিং, সেই সব কিছু নিয়ে কি বলবে, তো তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।